কেন্দ্রে একটা ভোটও পায়নি। এক একটা কেন্দ্রে বিশ হাজার, পনেরো হাজার, আট হাজার করে ভোট, একটা ভোটও পায়নি। তাহলে চিন্তা করে লোক কেমন জনপ্রিয় প্রার্থী আর নায়িকা, এর লজ্জা থাকা দরকার, কতক্ষণ ঠিক কিনা। কিন্তু বাংলাদেশে একটা কথা আছে, কুকুরের ল্যাজ মরার আগে সোজা হয় না। ও যে এমপি হতে পারেনি, তাও আর এখন পর্যন্ত তেজ কমেনি। ও বলতেছে আমরা মিছিল মিটিল সমাবেশ করেই যাব, একেবারে মেকআপ করে নাচানাচি শুরু করছে। একটা কথা মনে রাখবেন, বিন্দু মাত্র লজ্জা যদি থাকতো এমন কাজ করতো? এ জোরে বলেন করতো? কয়েকদিন কি এক অবস্থা, নায়িকা মুখে মেকআপ টেকআপ করে পুরো মাঠে ঘুরে বেড়ালো, এখন নিজেও পড়ে গেছে, ট্রাক নিয়েও পড়ে গেছে। ট্রাকে যারা যারা উঠেছে তারাও ডুবে গেছে, ট্রাকের মধ্যে টাকলা মুরদ ছিল সেও ডুবে গেছে। কথা কি বুঝেছেন? মানে টাকলা মুরদও হারিয়ে গেছে, মাহিয়া মাহিও হারিয়ে গেছে। আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই, আমার দিকে তাকান। এখানে বলেছে সাকিব আল হাসান, গোটা পৃথিবীর মধ্যে একজন cricketer, allrounder cricketer Shakib Al Hasan, সেও ভোটে দাঁড়াইছিল, সে নৌকা মার্কা জিতেছে। কিন্তু কি করেছে দেখেন, যেই দিন ভোট হয়েছে, ভোট শেষ হওয়ার পরই একটা ভক্ত তার কাছে গেছে, এমন একজন চর মারছে, এক থাপ্পড়ে তার গালে পাঁচ আঙুল উঠে দিয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ। যেই লোকটা এই পনেরো দিন ধরে ভোট চাইলো, মাথার মধ্যে টুপি, পরনের মধ্যে একেবারে আপনার পাঞ্জাবি, রুমাল টুমাল লাগে মনে হচ্ছে আল্লাহর ওলি জিব্রাইলের খালাতো ভাই। এই মাত্র জান্নাত থেকে পালিয়ে আসলো ভাই, রুমাল কাঁধের উপরে দিয়ে বাড়ি ঘুরে ঘুরে ভোট চাইলো এতদিন ধরে, অন্তত ভোট শেষ না হটি ভক্তদেরকে থাপ্পড় মারা শুরু করছে। এখান থেকে কি বোঝা যায়, মাল ভালো না খারাপ? কথা কন না কে? মানে এই পনেরো দিন অভিনয় করছে, জোরে বলেন কি করছে? পনেরো দিন অভিনয় করছে ভালো থাকা, আর আসলে সে ভালো না, জাগার মাল জাগাত ফেরত গেছে। এখান থেকে বোঝা যায় যার অহংকার বেশি, যার মধ্যে অহংকার আছে, এ কখনো ভালো হতে পারে? আশ্চর্য, আমার দিকে তাকান। এ একটা সমাবেশে বক্তব্য দিতে গিয়ে বলেছিল বিসমিল্লাহির রহিম। কি বলছে? বিসমিল্লাহির রহমানির রহিম বলতে পারে না। কি বক্তব্য দিয়েছে? প্রথমে শুরু করছে সালামাইকুম, সালামও ভালো করে দিতে পারে না, সালামাইকুম। দেখবেন ভোটের আগে এমন কিছু নেতা আছে, কলার গাছ দেখলেও সালাম দেয়, আর ভোটের পরে খুঁজে পাওয়া। এ বক্তব্য দিতে সালামাইকুম বিসমিল্লাহির রহিম। আমরা বলতে চাই তুমি অলরাউন্ডার, ক্রিকেট খেলো, ব্যাট পারো, বল মারতে পারো, ফিল্ডিং পারো, কিপার পারো, কিন্তু বিসমিল্লাহ বলতে পারো না, কোরআন তেলাওয়াত জানো না, তোমার চাইতে ব্যর্থ কেউ হতে পারে না। কথা কোন ঠিক কি না? একজন ব্যক্তি সব জানে কিন্তু কোরআন জানে না, এর চাইতে ব্যর্থ কেউ হতে। তার মানে বোঝা গেল সাকিব আল হাসান এমপি হয়ে থাপ্পড় মারা শুরু করছে। পাওয়ার যদি পায়, ক্ষমতা যদি পায়, লোকজন গ্যাপ ছাড়া করবে, ওর মনের মধ্যে কোনো বিন্দু মাত্র কোনো ভালোবাসা তৈরি হবে না। কথা কন না কে?
আমি তো আশ্চর্য হয়েছি যে সাকিব আল হাসানের কাছে যুবকেরা সেলফি তুলতে গেলে সেলফি তুলতে দেয় না, ছবি উঠাতে দেয় না, অথচ এই পনেরো দিন মনে হয় এতিম, যাই যা বলছে তাই করছে, দিনেও ঘোরে রাতেও ঘোরে। ভোটের আগে মানুষ যেই রকম ব্যবহার করে ভাই, এই রকম ব্যবহার যদি ভোটের পরে পাঁচ বছর করতো সবাই আল্লাহর ওলি হয়ে যেত। কতক্ষণ ঠিক কিনা? কিন্তু ভোটের আগে যেই ব্যবহার করে, ক্ষমতা পাওয়ার পরে এই রকম ব্যবহার করে। একটা তথ্য আপনাদেরকে দেই, বাংলাদেশের একজন ইসলাম বিদ্বেষী ছিল হাসানুল হক ইনু, নাস্তিক। এই লোকটা ইসলামের বিরুদ্ধে কথা বলতো, মুসলমানদের বিরুদ্ধে কথা বলতো, সেও নৌকা মার্কায় এমপিতে দাঁড়াইছে, কিন্তু নৌকা নিয়ে ডুবে চলে গেছে। কথা কি বুঝেছেন? নৌকাকে ডুবাইয়া ছাড়ছে। শোনেন, একটা মেম্বার হওয়ার তার যোগ্যতা নাই, নৌকার মধ্যে উঠে গত দুই তিন টার্মে এমপি হয়ে মন্ত্রী হয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, ইসলামকে কাটতে চাইছে। এখান থেকে বোঝা গেছে ইসলামের বিরুদ্ধে যারাই লাগে তাদের অপমান করে কে? আরো জোরে বলেন কে? ইসলামের বিরুদ্ধে যারা লেগেছে অতীতেও কেউ পার পায় নাই, আর ভবিষ্যতেও কেউ পার পাবে। এই হাসানুল হক ইনু যারা যারা নাস্তিক, মুরতাদ, বেঈমান, তাদেরকে আল্লাহ ধরাশয়ী করেছেন, আর যারাই মুনাফিকি করেছে তাদেরকে ধরাশয়ী করেছে কে? তবে বাংলাদেশে আমরা সব হুজুর একদল হয়েছি, আমার দিকে তাকান, বাংলাদেশের সব হুজুর আমরা একদল হয়েছি। যারা যারা ইসলামের বিরুদ্ধে লাগছে এদের জানাজা আমরা কোনো হুজুর পড়াবো না। কথা কি বুঝেছেন? কোন হুজুরের দ্বারা নাস্তিকের জানাজা হবে? আমরা হুজুররা যদি একদল হই, ওরা কিছু করতে পারবে? পারবে না। তার গত পাঁচ বছর আগে বাংলাদেশের একজন সব্যসাচী কবি ছিল শামসুর রহমান, এই শয়তান মরার আগে বলছিল ফজরের যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে ডাকতেছে। নাউজুবিল্লাহ কোন। এই কথা বলার পর আমরা সবাই একদল হয়েছি যে ওর জানাজাত আমরা কেউ যাব না। পুলিশ যায় দেখে বড় মসজিদের ইমাম আগে বলে চলে গেছে, কিন্তু মুয়াজ্জিন আছে, মুয়াজ্জিনকে জোর করে ধরে নিচ্ছে নামাজ পড়ানোর জন্য। মুয়াজ্জিন নামাজও পড়াইছে। নামাজ পড়ার পর আমরা জিজ্ঞেস করলাম, এই মুয়াজ্জিন তুমি নামাজ পড়াইলা কেন? মুয়াজ্জিন বলতেছে টেনশন করো না, পেশাব পায়খানা করে ওযু করিনি, দোয়াও পড়িনি, বিনে ওযুতে বিনে দোয়াতে মার দিছি। তার কারণ হলো ওস্তাদের মার শেষ রাতে। জোরে কর ওস্তাদের মার। তোমরা সারা জীবন হুজুরদের ঘাড় মটকায় দিবা, জেলের মধ্যে বন্দি করে থোবা, ফাঁসির দড়িতে ঝুলাবা, জেলখানা ঢুকাইয়া ইঞ্জেকশন দিয়ে মারবা, আর তোমরা মরার পরে আমরা জান্নাত ঢুকে দেব, ওই ধান্দা বাদ দাও। জোর করে নিয়ে যাবে নামাজ পড়ানোর জন্য, আল্লাহ আকবার বলে চুপ করে থাকবো, কোনো দোয়া পড়বো না, ফাটা বাটাম। কথা কোন ঠিক কিনা? ওরা মার দেশে প্রকাশে আর আমরা মার দেব গোপনে। কথা কোন ঠিক কিনা? ইসলাম বিদ্বেষীদের কোন জায়গা বাংলার মাটিতে হবে? আলোচনা চলছে, চলছে। কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল।
চলছে, চলবে। ভারতের মাহফিল, পাইকারডাঙ্গার মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা, আলোচনা যেহেতু শুরু করেছি, আর মিনিট দশেক টাইম কি দেওয়া যাবে? এ জোরে বলেন, দেওয়া যাবে? তবে আমাকে কথা দিতে হবে, কোনো ওটাউটি করা যাবে? যে যেখানে উঠবে তার হাত ধরে বসে দেবেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? তাহলে চিৎকার করে বলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর আগে কয়টা?